আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া রাহমাতাল লিল আলামিন। মুহতারাম হাজিরিন কিরাম, রহমানি ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে এমন এক শ্রেষ্ঠত্বের অধিকারী করেছেন যে এই শ্রেষ্ঠত্বের অধিকারী হওয়ার জন্য আমাদের মধ্যে কোনো যোগ্যতা নেই, কিন্তু আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে সেই শ্রেষ্ঠত্ব, সেই যোগ্যতা দান করেছেন। আমাদেরকে আল্লাহ তার প্রিয় মাহবুব সরকারে দোজাহাঁ বায়েসে কোন মকা রহমতুল্লিল আলামিন ইমামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন। আলহামদুলিল্লাহ। এই নেয়ামতের শুকর আমাদের পক্ষে করা সম্ভব নয়, যেখানে আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাম ওনারাও সেই শ্রেষ্ঠত্বের বাগী হওয়ার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন। একজন নবী, একজন রসুল, একজন কিতাবদারী পয়গম্বর আরেকজন রসুলের উম্মত হতে চাওয়া।
সুবহানাল্লাহ।
ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি খসায়েসে কোবরা নামক সিরাত গ্রন্থে হযরতে মুসা কলিমুল্লাহ আলাইহিস সালামের আবেদনটি বর্ণনা করেছেন। হযরতে মুসা কলিমুল্লাহ আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, আল্লাহুম্মা জাআলনি মিন উম্মতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, আমাকে তুমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত করো। সুবহানাল্লাহ। যিনি কলিমুল্লাহ হয়েছেন, তাওরাতের মতো কিতাবের অধিকারী হয়েছেন, যার সাথে আল্লাহ কথাবার্তা বলেছেন, সেই মুসা কলিমুল্লাহ বলছেন, আল্লাহ তুমি আমাকে আখেরি জামানার পয়গম্বর রসুল আকবর শফিয়ে মাহশর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানাও। সুবহানাল্লাহ।
আমরা তো কখনো কোথাও ফরিয়াদ করি নাই যে আমাদেরকে আখেরি জামানার পয়গম্বরের উম্মত বানাইও,
আর আমগো ফরিয়াদ করার উপযুক্ত আছে নাই,
আসা নাই। আমরা না থাকার কারণে পেয়েছি। আল্লাহ রসুলের পাককে সৃষ্টি করে কোথায় পাঠাবেন? জগৎ তো অনেক। আল্লাহ বলেন, কে কে চাও আমার কাছে আবেদন করো। তো সব জগৎ আবেদন করার সময় একটা নিয়ম আছে, আপনি যে এই পদের জন্য প্রার্থী হচ্ছেন আপনার যোগ্যতা কি,
উপযুক্ত থাকে।
একাডেমিক ক্যারিয়ার কি, এক্সপেরিয়েন্স কি, এইসব কিছু লাগে। তো প্রত্যেকে আপন আপন যোগ্যতা দিয়ে আবেদন করেছে, জমিন কিন্তু করেনি। তো আল্লাহ সব দেখে বললেন, জমিনের কোনো আবেদন নাই কেন? জমিন বলল, আল্লাহ আমি এত নিচে, সব তো উপরে, আমার মধ্যে ওনাকে ধারণ করার কোনো যোগ্যতা আছে বলে আমি দেখছি না, সেই জন্য আমি আবেদন করিনি।
আল্লাহ সুবহানাল্লাহ,
তো আল্লাহ বলেন, যাও, তোমার কাছে বিনম্র স্বভাব আছে, আমার রসুলকে তুমি বুঝেছ, আমি রসুল রহমতুল্লিল আলামিন ঠিক, কিন্তু পাঠাবো জমিনে। সুবহানাল্লাহ। এই জন্য ঊর্ধ্ব জগৎ উত্তম না নিম্ন জগৎ উত্তম, এইটা নিয়ে আলেমদের অনেক আলাপ আলোচনা আছে, কিন্তু শেষ পর্যন্ত আসমান মানতে বাধ্য হলো ঊর্ধ্ব জগৎ যে জমিনই শ্রেষ্ঠ।
আল্লাহ
কারণ আসমান ঊর্ধ্ব জগতের যথেষ্ট যোগ্যতার প্রমাণ আছে, অনেক যোগ্যতা আসমানি জগতে, চন্দ্র, সূর্য, তারকাপুঞ্জ, বেহেশত, ফেরেশতাদের জগৎ, সিদরাতুল মুনতাহা, আরশ, কুরসি সব উপরে, নিচে কিছু নেই, নিচে আছে খানায় কাবা। তো আসমান বলেছিল, জমিন তুমি হয়তো বলবে আমার বুকে খানায় কাবা আছে, কিন্তু মনে রাখিও তোমারটা টু কপি, অরিজিনাল কপি কিন্তু আসমানে।
এটা বাইতুল মামুরের হুবহু নিচে, চতুর্থ আসমানে যে বাইতুল মামুর আছে, সে বাইতুল মামুরের হুবহু নিচে সরকারে কোন মক্কা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের সময় এসে বর্ণনা দিলেন, আমি চতুর্থ আসমান থেকে দেখলাম যে বাইতুল মামুর যদি ওখান থেকে পড়ে লাসাকাতা আলা বাইতুল্লাহ, বাইতুল্লাহর উপরে পড়বে। এটা মূলত বাইতুল মামুরের প্রতিচ্ছবি জমিনে ফেলা হয়েছিল, সেই নকশা মোতাবেক হযরত ইব্রাহিম আদম আলাইহিস সালাম খানায় কাবা তৈরি করেছেন। সুবহানাল্লাহ। অতএব খানায় কাবাকে নিয়েও তোমার আমার উপর শ্রেষ্ঠত্বের দাবি করার কোনো সুযোগ নেই। তো জমিন বলেছিল তোমার বর্ণনা শেষ, বলে আপাতত এতটুকু। তো জমিন বলল, আমি তোমার মতো এত লম্বা ফিরিস দেব না, আমি একটাই বলবো, যিনি না হলে তোমার কিছুই হতো না, তিনি আমার বুকে আছে। সুবহানাল্লাহ। তখন আসমান সেটা অস্বীকার করার সুযোগ নাই। সেই থেকে আসমান আবেদন করতেছিল, আল্লাহ আমি মনে করেছি আমাকে এত ঊর্ধ্বে অবস্থান দিয়ে আমাকে সম্মান করেছ, কিন্তু আমি তো দেখতেছি জমিন সম্মানিত বেশি, আমাকে সেই রসুলের পদধূলিতে ধন্য করো। সেজন্য মেরাজ হওয়ার একটা কারণ ঊর্ধ্ব জগৎকে রসুলের পাকের পদচারণায় বরকতপূর্ণ করা। সুবহানাল্লাহ। হযরতে আব্দুর রহমান জামি বলছেন, ওসাল্লাল্লাহু আলা নূরিন কাজু শুদ নূরহা পয়দা জমিন আজ হুব্বেউ সাকেন ফলক দর ইশকে উ শয়দা। উনি বলছেন জমিন আজ হুব্বেউ সাকেন, রসুলের পাককে পেয়ে জমিন স্থির হয়ে গেছে, জমিন শান্ত হয়ে গেছে। ফলক দর এশকে ও শয়দা, ঊর্ধ্ব জগৎ সৌরজগৎ গুণায়মান আছে এই রসুলের পাকের অপেক্ষায়। সুবহানাল্লাহ। মোহতরম হাজরিন, সেই দিনক্ষণ যে আগামীকাল 12ই রবিউল আউয়াল শরীফ রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের গুরুত্ব আমরা ওখান থেকেই বুঝতে পারি যে যিনি আসার এত আগে আল্লাহ এত প্রচারণা শুরু করেছেন, রসুলের পাক আসেন নাই, কিন্তু ওনার দুরূদ সালাম চালু হয়ে গেছে।
এটা সিরাত গ্রন্থগুলোতে আছে। দালাইলুন নবুয়ত যে একটা সাবজেক্ট, এই প্রসঙ্গে অনেক কিতাব আছে। ইমাম আবু নুআইম ইস্পাহানি, যিনি 430 হিজরিতে ইন্তেকাল করেছেন, আজ থেকে 1017 বছর আগে, ওনার সংকলিত দলাইলে আবি নুআইম এর মধ্যে আছে যে বেহেশতের মধ্যে হযরতে আদম এবং হাওয়া আলাইহিমাস সালামের যে শাদী হয়েছিল, সেই শাদীর মোহরানা ছিল দুরূদ শরীফ।
সুবহানাল্লাহ।
মোহরানা দুরূদ শরীফ ছিল সর্বমোট 23 বার। রসুল পাক আসেন নাই, কিন্তু ওনার দুরূদ শরীফ চালু হয়ে গেছে। হযরতে আদম উপরের দিকে দেখলেন আর সে চারিদিকে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এখন বলা হচ্ছে এই ভাষায় কোনো কলমাই নেই, নাউজুবিল্লাহ। এটা আপনি হাদিস গ্রন্থগুলো, সিরাত গ্রন্থগুলো দেখলে সেখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইমাম কাস্তুলানি শারেহে বুখারী, বুখারী শরীফের ব্যাখ্যাকারীদের মধ্যে কয়েকজন আলেম বিশ্ববিখ্যাত। একজন হলেন হাফেজ ইবনু হাজার আসকালানি আশ-শাফিঈ, যিনি 852 হিজরিতে ইন্তেকাল করেছেন। মিশরের মধ্যে কবরস্থানে ওনার মাজার শরীফ। ফতুল বারি শরহে বুখারী, বুখারী শরীফের 17 ভলিউমে বিস্তৃত বিশাল ব্যাখ্যা গ্রন্থ। ইমাম বদরুদ্দিন আইনি হানাফি, উনি ইন্তেকাল করেছেন 855 হিজরিতে। উনি উমদাতুল কারি শরহে সহিহ বুখারী বিশাল নির্ভরযোগ্য। এবং ইমাম শেহাবুদ্দিন কাস্তুলানি শাফেঈ রহমতুল্লাহ আলাইহি, উনি 900 হিজরির দিকের, উনি লিখেছেন ইরশাদুস সারি শরহে সহিহ বুখারী। উনি যে সিরাত গ্রন্থ লিখেছেন সেটা হচ্ছে আল মাওয়াহিবুল লাদুনিয়া। সেই মাওয়াহিবুল লাদুনিয়া গ্রন্থে আছে হযরতে আদম আলাইহিস সালাম আরশের চারিদিকে দেখলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আদম বুঝে গেলেন এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনি নিশ্চয় আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ, আমি ওনার উসিলা নিয়ে দোয়া করি।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন তুমি কেমনে জানলে? বলে আমি এখানে আরশের চারিদিকে আপনার নামের সাথে ওনার নামকে সম্পৃক্ত দেখেছি। হযরত আদম রসুলের পাকের ওসিলা নিচ্ছেন কখন? রসুল দুনিয়াতেই আসেন নাই। তো যিনি আসার আগে ওনার ওসিলা নিলে যদি জায়েজ হয়, এসে যাওয়ার পর কেন না জায়েজ হবে? কোরআনে পাক বলছে সূরা বাকারা শরীফ, ওয়া কানু মিন ক্বাবলু, ইহুদি নাসারা এরা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় তশরিফ আনার আগে এরা যখন কোনো যুদ্ধে যেত, যুদ্ধে যাওয়ার আগে দোয়া করত, আল্লাহুম্মা ইফতাহ লানা বিন নবিয়্যিল মাবউস ফি আখিরিজ জামান।
সুবহানাল্লাহ,
আল্লাহ, আখেরি জামানায় যে নবীর আবির্ভাব হবে ওনার ওসিলা আমাদেরকে বিজয় দান করো।
সুবহানাল্লাহ।
এটা কখন করতেছেন? তখনও রসুল আসেন নাই।
আসে নাই
ও কানু মিন ক্বাবলু ফালাম্মা জাআহুম, রসুল যখন এসে গেলেন মা আরাফু, এরা চেনার মতো চিনল না। কাফারু বিহি, রসুলের পাককে অস্বীকার করল। আল্লাহ বলেন ফালানাতুল্লাহ আলাল কাফিরিন, কাফেরদের উপর আল্লাহ লানত। ইমাম ইবনু কাসির যিনি 771 হিজরিতে ইন্তেকাল করেছেন,
ইবনে কাসির।
ইবনু কাসির যার সিরাত গ্রন্থ আল বিদায়া ওয়ান নিহায়া অষ্টম খণ্ডে, 8 খণ্ডে বিস্তৃত, 10 খণ্ডে বিস্তৃত, সেখানে উনি লিখছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই রাতে দুনিয়ায় তশরিফ আনলেন, একজন ইহুদি আলেম ব্যবসার কাজে মক্কা শরীফ ছিল। সে খুব বুড়ে বুড়ে এসে কুরাইশদেরকে বলল, তোমাদের বংশে কি কোনো নবজাগতে জাতকের আগমন হয়েছে? বলে আমরা তো জানি না। বলে খোঁজ নিয়ে দেখো, খোঁজ নিয়ে দেখো, কারণ আমি দেখতেছি আজকে রাতের শেষ অংশে আখেরি জামানার নবী দুনিয়ায় এসেছেন।
সুবহানাল্লাহ,
ওরা খবর নিতে নিতে জানতে পারল যে বাইতুল্লাহ শরীফের মুতাওয়াল্লি হযরতে খাজা আব্দুল মুত্তালিবের মৃত সন্তান হযরতে খাজা আব্দুল্লাহ এর ঘরে একজন নবজাতক এসেছে। তখন ওই ইহুদি বলল, চলো ওটা আমরা একটু দেখতে যাই। দেখতে গিয়ে হযরতে খাজা আব্দুল মুত্তালিব একটা রেশমি চাদরে করে রসুলে পাককে নিয়ে এসেছে। তো ইহুদি বলল, একটু উপর করে দেখব, মোহরে নবুয়ত খুঁজতেছে। সুবহানাল্লাহ। উপর করে দেখব। উপর করে দেখলো যে গর্দান মোবারকের নিচে, পিঠ মোবারকের উপরে সেই স্থানে অল্প জায়গা স্ফীত, এখানে কিছু লোম আছে, এটাই হচ্ছে মোহরে নবুয়ত। সুবহানাল্লাহ। সাহাবীরা কত কৌশল করে এটাকে চুমু দিত, রসুলে পাক এগুলো বুঝতেন। একজন বলে, আমাকে আমার দাদি নিয়ে গেছে, তো রসুলে পাক বসা, তো আমি পিছনে গেলাম রসুলে পাকের, এই যে চাদর শরীফ আছে দেখা যাচ্ছে না। তো রসুলে পাক বুঝতে পেরেছেন, চাদর একটু সরিয়ে দিলেন আর সেই মোহরে নবুয়তে চুমু দিয়ে দিল। সুবহানাল্লাহ। আর ওই ইহুদি মোহরে নবুয়ত দেখা মাত্র বেহুশ হয়ে পড়ে গেল।
সুবহানাল্লাহ।
বলল কি, জাহাবতিন নবুয়তু মিন বনি ইসরাইল, আজকে নবুয়তের সেই সম্মান অবস্থান বনি ইসরাইল থেকে চলে গেল, কারণ আমার রসুল হচ্ছেন বনি ইসমাইল, হযরতে ইসমাইল আলাইহিস সালামের বংশধর। সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন, এই কথাটি হযরতে আদম থেকে শুরু করে হযরতে মূসা আলাইহিস সালাম সমস্ত নবীর উম্মতের কাছে তৌহিদ, রিসালাত, নবুয়ত, আখিরাত এই বিষয়গুলোর পাশাপাশি ওনাদের দায়িত্বের আরেকটা বিষয় অন্তর্ভুক্ত ছিল, সেটা হচ্ছে আখেরি জামানার পয়গম্বর রসুল আকবর শফিয়ে মাহশার মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসবেন। এটা মানুষের মধ্যে প্রচার করা, এটা নবীদের দায়িত্বের অন্তর্ভুক্ত ছিল।
সুবহানাল্লাহ।
বাড়িয়ে বলছি না, কোরআন শরীফ খোলেন। হযরতে ঈসা আলাইহিস সালাম কি বলছেন? সূরা সফের মধ্যে আছে, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত। এ বনি ইসরাঈল, আমি ঈসা তোমাদের জন্য রাসূলুল্লাহ হয়ে এসেছি। তোমাদের কাছে আসমানি যে কিতাব আছে তাওরাত, সেটা সত্য, সেটা হক, এটা আমি তোমাদের কাছে উপস্থাপন করছি, সত্যায়ন করছি আল্লাহর পক্ষ থেকে। আমি সত্যায়নকারী হিসেবে এসেছি। আর কি হিসেবে? ওয়া মুবাশশিরাম বিরাসূলি, এবং আমি এক মহান রসুলের সুসংবাদদাতা হিসেবে এসেছি। ওয়া মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, যিনি আমার পর পর আসতেছেন ওনার নাম আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীর নাম তো মুহাম্মদ। দুনিয়াতে আসল নাম দুইটা এরকম কেউ নেই। আল্লাহরও আসল নাম একটা আল্লাহ, বাকিগুলো হচ্ছে গুণবাচক নাম। কিন্তু পুরা সৃষ্টি জগতে একক সত্তা রসুলে পাক, যার আসল নাম দুইটি, একটা মোহাম্মদ আর একটা আহমদ। ঊর্ধ্ব জগতে আহমদ, নিম্ন জগতে মোহাম্মদ। ঈসা আলাইহিস ইসলামের অবস্থান যেহেতু ঊর্ধ্ব জগতে, সেজন্য তিনি ওই জগতের প্রযোজ্য নামটাই উচ্চারণ করেছেন, ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। আহমদ মানে সবচেয়ে বেশি প্রশংসাকারী, মুহাম্মদ মানে সবচেয়ে বেশি প্রশংসিত। আল্লাহ রসুলের নাম এমন করলেন যে রসুলে পাক যখন ঊর্ধ্ব জগতে যাবেন তো আল্লাহর সবচেয়ে বেশি প্রশংসাকারী রসুলে পাক, এই জন্য ওনার নাম আহমদ। আর আল্লাহ বলেন, বন্ধু তুমি যখন জমিনে যাবে তো আমি আমার ফেরেশতা সমস্ত জগৎ আপনার প্রশংসায় আমরা মুখরিত থাকব, এই জন্য আপনার নাম মোহাম্মদ। মোহাম্মদ অতি প্রশংসিত, আহমদ সবচেয়ে বেশি প্রশংসাকারী। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন আসবেন আসবেন, লক্ষ লক্ষ নবীগণ বলেছেন। আর ঈসা আলাইহিস সালাম নির্দিষ্ট করে দিলেন আমার পরে আসতেছেন। সুবহানাল্লাহ। তো কাদিয়ানির গোলাম আহমদ বলেছিল যে আহমদ আসবে বলতেছে এটা আমি।
নাউজুবিল্লাহ।
কারণ তোমাদের নবীর নাম তো মোহাম্মদ, তোমাদের কলমায় তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আতাউল্লাহ বুখারীর সাথে মোনাজারা হচ্ছে গোলাম আহমদের। তিনি বললেন, তুমি তো আহমদ না, গোলাম আহমদ, আহমদের গোলাম। তুমি আহমদ কেমন হবা? তুমি গোলাম আহমদ মানে আহমদের গোলাম। ও না, আমার আসল নাম আহমদ, এটা গোলাম, এটা আমার মা বাবা বাড়াই দিছে। তো মোনাজারায় পরাজিত করার জন্য উনি একটা কৌশল নিলেন, বলে আমার নাম আতাউল্লাহ, কিন্তু আতা শব্দটা বাদ দিলে তাকে আল্লাহ। যদি আল্লাহ বলে তুমি রসুল না, আর রসুল হইতে পারবা? গোলাম আহমদ এটা সম্পূর্ণ ভণ্ড নবী। এদের নামাজ, রোজা, হজ, যাকাত দেখে কেউ যদি মুসলমান মনে করে তারও ঈমান চলে যাবে। এই ব্যাপারে বিশ্বের সমস্ত ওলামা একমত। এরা মুসলিম নয়। মসজিদ থাকতে পারে, আজান দিতে পারে, নামাজ পড়তে পারে, কিন্তু এরা মুসলিম নয়। কারণ একটা জিনিস মানে নাই, তারা আমার রসুলকে রসুলুল্লাহ মানছেন, কিন্তু খাতামুন নবী মানছেন না।
মানে নাই।
দুটা শব্দ, শেষ নবী, নবী মানছে, শেষ মানে নাই। এই একটা শেষ না মানার কারণে তার ঈমান আকীদা সব শেষ। রসুল পাক খাতামুন নবী, আল্লাহ বলছেন, মাহবুব আপনি বলুন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, তোমরা আল্লাহর অনুগ্রহ পেলে, আল্লাহর রহমত পেলে, ফাবিযালিকা ফালিয়াফরাহু, এটাতে আনন্দ করো, এটা তোমাদের সমস্ত সঞ্চিত পুণ্য থেকে উত্তম। সুবহানাল্লাহ। আল্লাহর যত রহমত নেয়ামত আমরা সবসময় পাচ্ছি, সেটা শুকরিয়ার মাধ্যমে আদায় করছি। সবচেয়ে বড় নেয়ামত, বড় রহমত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেজন্য ওনার শুভাগমনে যত শরীয়ত সম্মত আনন্দ প্রকাশ করা যায়, এটা হবে নেয়ামতের শুকরিয়া। আল্লাহ পাক সেটা করার আমাদেরকে তৌফিক দান করুন।
রসুলে পাক যেদিন এসেছেন সেদিন ওনাকে অভিবাদন জানাবে, স্বাগতম জানাবে এমন কেউ ছিল না। আল্লাহ কিন্তু সেদিনও বাদ দেন নাই। সিরাত গ্রন্থগুলো আছে, হযরতে জিবরিল 70,000 ফেরেশতা নিয়ে এসেছে মক্কা শরীফ, তিনটা ফ্ল্যাগ পতাকা নিয়ে এসেছে, একটা বায়তুল্লাহর ছাদে ঘেরে দিয়েছে, আরেকটা পৃথিবীর শেষ পূর্ব প্রান্তে, আরেকটা পশ্চিম প্রান্তে ঘোষণা দিয়েছে যে রহমতুল্লিল আলামিনের তশরিফ আবরি হয়েছে।
সুবহানাল্লাহ।
ইমাম ইবনু কাসিরও এগুলো বর্ণনা করেছেন আল বিদায়া ওয়ান নিহায়াতে। ওসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু আনহুর আম্মা উনি বলছেন যে ওই রাতে আমি রাতের শেষ ভাগে বেরিয়েছি আমার শারীরিক প্রয়োজনে, মানবিক প্রয়োজনে। আমি দেখলাম সবখানে আলো ঝলমল করছে আর আকাশের তারকাগুলো এত নিচে চলে আসছে, মনে হচ্ছে আমার উপর খসে পড়বে।
আল্লাহ সুবহানাল্লাহ।
অসংখ্য অলৌকিক ঘটনাগুলো প্রকাশ পেয়েছে যেগুলা সিরাত গ্রন্থে আছে। এজন্য 12 রবিউল আউয়াল ঐতিহাসিক বিশ্বখ্যাত পরিব্রাজক ইবনু বতুতা মরক্কোর মানুষ, উনি বিশ্বের অনেকগুলো দেশ পায়ে হেঁটে ভ্রমণ করেছেন, বাংলাদেশেও এসেছেন, চট্টগ্রামে এসেছেন, সিলেটেও গেছেন।
সিলেটও গেছেন।
উনি চট্টগ্রামে এসেছেন 1346 খ্রিস্টাব্দের শেষের দিকে। তিনি লিখছেন, আমি একবার রবিউল আউয়াল মাসে মক্কা শরীফ ছিলাম, আমি দেখলাম মক্কা শরীফে মানুষের ঘরে ঘরে উন্নত মানের খাবার তৈরি করছে রসুলে পাকের মিলাদের দিনের কারণে। সুবহানাল্লাহ। অতএব আগামীকাল নয় রবিউল আউয়াল শরীফের শুরু থেকে প্রত্যন্ত অঞ্চলে জশ্নে জুলুস মাহফিল এগুলো চালু হয়েছে। এত উৎসবব্যঞ্জক আয়োজন, 50 জন বের হলে এক ঘন্টা পর 500 জন হয়ে যায়। সারা রাস্তায় নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দুরূদ সালাম। তো আগামীকালও বিশাল জশ্নে জুলুসের আয়োজন হবে। আল্লাহ আমাদেরকে সেখানে শরীক হওয়ার তৌফিক দান করুন। আমরা যে এত বড় মহান নেয়ামতের অধিকারী হয়েছি সেটা আমরা যেন শুকরিয়া আদায় করি, ওনাকে আমরা বেশি করে জানার চেষ্টা করি, মানার চেষ্টা করি, অনুসরণের চেষ্টা করি। আল্লাহ সে তৌফিক দান করুন।